নমস্কার বন্ধুরা, SHIKHA TAILORS থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব কুঁচি দেওয়া বেবি ফ্রক কিভাবে কাটিং করতে হয়। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব এই ফ্রকটির ড্রয়িং কিভাবে করবেন। তো সূত্রের সাহায্যে আমি ড্রয়িংটি আজকে বোঝাবো। তো দেখুন বন্ধুরা, আমি এখানে এই ড্রয়িংটি বোঝাবো। আপনারা কিন্তু এই একটা সূত্র দিয়ে কিন্তু যে কোনো সাইজের জন্য বেবি ফ্রক কাটিং করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বেবি ফ্রক কাটিং করতে গেলে আমাদের প্রথমে কয়েকটা মাপের প্রয়োজন। তো দেখুন, এখানে আমি মাপগুলো সব নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের ড্রয়িং করতে গেলে বা এই ফ্রকটি কাটিং করতে গেলে যা যা মাপের প্রয়োজন আমি কিন্তু সমস্ত মাপ এখানে নিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ঝুলের মাপ নিয়েছি, ছাতির মাপ নিয়েছি, কোমরের মাপ নিয়েছি, শেস্থর মাপ নিয়েছি, ফুটের মাপ নিয়েছি। তো এই কয়েকটি মাপ নিলেই কিন্তু আমরা এই ড্রেসটি কাটিং করতে পারবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমি মাপগুলো নেওয়ার পরে মাপগুলোকে ঠিক সূত্রের মধ্যে দিয়ে সাজিয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু এইভাবে মাপগুলো নেওয়ার পর সূত্রের মধ্যে সাজিয়ে নেবেন, তাহলে কিন্তু ড্রয়িংটি করতে খুবই সহজ হয়ে যাবে এবং আমরা খুব তাড়াতাড়ি ড্রয়িংটি করে নিতে পারবো। ঠিক আছে, তো চলুন আমি কিভাবে সূত্রের মধ্যে সাজিয়েছি তো দেখুন। তো আমাদের এখানে ঝুলের মাপ আছে তিরিশ ইঞ্চি। তো আমাদের এখানে টোটাল ঝুল আছে কিন্তু তিরিশ ইঞ্চি। তো তিরিশ ইঞ্চির সঙ্গে আমাদের নয় ইঞ্চি বাদ দিতে হয়েছে, কারণ আমাদের নয় ইঞ্চিটা কিন্তু শেস্থর মাপ। যেহেতু আমাদের শেস্থর মাপ নেওয়া আছে, তো নয় ইঞ্চি কিন্তু আমাদের শেস্থের মাপ এখানে দেয়া আছে। তাহলে নয় ইঞ্চির সঙ্গে আমাদের শেস্থর মাপ কিন্তু নয় ইঞ্চি শেস্থর মাপ কিন্তু এই তিরিশ ইঞ্চির সঙ্গেই আছে। ঠিক আছে, তো আমাদের তিরিশ ইঞ্চির সঙ্গে এই নয় ইঞ্চিটা যে জুড়ে আছে এটাকে কিন্তু আমাদের বাদ দিতে হবে, কারণ আমরা টপ পার্টটা কিন্তু কাটিং করব। ঠিক আছে, টপ পার্টটা আলাদাভাবে কাটিং করব, তার জন্য আমাদের শেস্থর মাপটা কিন্তু বাদ দিয়ে নিতে হবে। ঠিক আছে, তাহলে আমাদের টপ পার্ট বের করে নিলে নয় ইঞ্চি বাদ দিলে হয় তিরিশ ইঞ্চি থেকে নয় ইঞ্চি বাদ দিলে হয় একুশ ইঞ্চি। এবার এই একুশ ইঞ্চির সঙ্গে আমাদের দুই ইঞ্চি যোগ করতে হবে। ঠিক আছে, দুই ইঞ্চি যোগ করলে আমরা সেলাই মার্জিনের জন্য কিন্তু এই দুই ইঞ্চিটা নিয়েছি। ঠিক আছে, তাহলে আমাদের একুশের সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে হয় তেইশ ইঞ্চি। তাহলে আমাদের তেইশ ইঞ্চিটা আমরা পেয়ে গেলাম ঝুলের মাপ।
তো এবার আসি ছাতির মাপ। ছাতি আছে আমার আট আঠাশ ইঞ্চি। তো দেখুন আঠাশ ইঞ্চিকে চার দিয়ে ভাগ করব। তো তা চার দিয়ে ভাগ করলে হয় সাত ইঞ্চি, তার সঙ্গে আমরা দেড় ইঞ্চি নিয়ে নেব। এখানে আমাদের দেড় ইঞ্চিও নিতে পারি, দুই ইঞ্চিও নিতে পারি, ঠিক আছে। তো আমরা আপনারা যে যেমন ভেতরে কাপড় রাখতে চাইবেন বা সেলাই মার্জিন রাখতে চাইবেন সেই রকম নিয়ে নেবেন। তো আমরা ছাতিতে দেড় ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। এবার চলে আসি কোমরের মাপে। কোমরের মাপ আছে আঠাশ ইঞ্চি, তাহলে আঠাশ ইঞ্চিকে আমরা চার দিয়ে ভাগ করলে হয় সাত ইঞ্চি। এবার এর সঙ্গে দেড় ইঞ্চি নিতে হবে, যেহেতু ছাতিতে আমরা দেড় ইঞ্চি নিয়েছি, কোমরেও কিন্তু দেড় ইঞ্চি নিতে হবে। যদি আমরা ছাতিতে দুই ইঞ্চি নিতাম তাহলে কোমরেও কিন্তু দুই ইঞ্চি এক্সট্রা আমাদের নিতে হতো। তাহলে ছাতিতে যেহেতু দেড় ইঞ্চি নিয়েছি, কোমরেও কিন্তু দেড় ইঞ্চি নিতে হবে। তাহলে আমাদের সাতের সঙ্গে দেড় ইঞ্চি যোগ করলে হয় সাড়ে আট ইঞ্চি। ছাতিতেও সাড়ে আট ইঞ্চি, কোমরেও আমরা পেয়ে গেলাম সাড়ে আট ইঞ্চি। এবার দেখুন শেস্তর, শেস্তর মাপের সঙ্গে কিন্তু দেড় ইঞ্চি আমাদের সেলাই মার্জিন নিতে হবে। যেহেতু শেস্তটা আমরা নয় ইঞ্চি দিয়ে কাটিং করব, তাহলে যখন সেলাই করব কাপড়টা কিন্তু কমে যাবে, তো তার জন্য সেলাই মার্জিন হাফ ইঞ্চি আমাদের নিয়ে নিতে হবে। তাহলে আমাদের হবে নয়ের সঙ্গে হাফ ইঞ্চি নিলে সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে। এবার দেখুন পুটের মাপ, পুট আছে আমাদের দশ ইঞ্চি, তাহলে আমাদের টোটাল মাপ আছে কিন্তু দশ ইঞ্চি। এবার দশ ইঞ্চি থেকে আমাদের দশ ইঞ্চির সঙ্গে দু ভাগ, দশ ইঞ্চিকে দু ভাগ করতে হবে, দু ভাগ করলে হয় পাঁচ ইঞ্চি। এবার পাঁচ ইঞ্চির সঙ্গে আমাদের হাফ ইঞ্চি বা সেলাই মার্জিন নিতে হবে। যেহেতু পুট আমাদের পাঁচ ইঞ্চি আছে, পাঁচের সঙ্গে সেলাই মার্জিন কিন্তু অবশ্যই নিতে হবে। পাঁচ ইঞ্চি যদি আমরা না নিই সেলাই করলে কিন্তু কমে যাবে, ঠিক আছে। তো তার জন্য আমাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিতে হবে। তাহলে আমাদের পাঁচের সঙ্গে হাফ ইঞ্চি নিলে আমরা পাবো সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। তো এখানে দেখুন আমরা এইভাবে সূত্রের মধ্যে সমস্ত এই মাপগুলো পেয়ে গেলাম, সূত্রের মধ্যে সাজিয়ে ঠিক এই মাপগুলো পেয়ে গেলাম। এই মাপগুলো দিয়ে কিভাবে ড্রয়িংটা করেছি দেখুন। তো এখানে আমার তো এখানে দেখুন আমাদের প্রথমে নিতে হবে ঝুলের মাপ। তো এখানে দেখুন এখানে আমাদের ঝুল পেয়েছি, প্রথমে আমাদের টপ পার্টটি কাটিং করতে হবে। তাহলে টপ পার্টের ঝুল আমরা কত নেব? এখান থেকে ঠিক এখান পর্যন্ত আমাদের সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিতে হবে, ঠিক আছে। এবার দেখুন পুট পুটের মাপ নিতে হবে। এটা আমাদের কিন্তু লম্বার মাপ, শেষথ নিয়েছি, শেষথ এটা আমাদের লম্বার মাপ। তো এখানে আমাদের বন্ধ সাইড হবে আর এই দিকটা আমাদের খোলা সাইড হবে, ঠিক আছে। বা এটা আমাদের ভাঁজ লাইন, আমরা যখন কাপড়টিকে চার ভাঁজ করব তখন আমাদের এইটা ভাঁজ লাইন হবে, ঠিক আছে। এই মার্জিনটা ভাঁজ লাইন হবে। তো আমাদের এই বন্ধ সাইড থেকে সমস্ত মাপগুলো নিতে হবে, ঠিক আছে। তো এবার দেখুন এই লম্বার পরেই নিতে হবে আমাদের পুটের মাপ। তো পুট আছে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি, তো ঠিক এখান থেকে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিতে হবে, বোঝা গেছে। এবার ঠিক এই এখান থেকে পুটের মাপ শেষ হওয়া, যেখানে শেষ হবে তারপর থেকে শুরু হবে আমাদের মোহরার মাপ। পুটের পরে নিতে হয় মোহরার মাপ। তো এখানে আমাদের সেলাই মার্জিন সমেত সাড়ে পাঁচ নিয়েছি, এখানেও কিন্তু লাইনটি সোজা করার জন্য আমরা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেব, বোঝা গেছে। এবার দেখুন এখানে আমাদের গলার চওড়া, তো গলা চওড়া আছে কত, এটা ছোট বাচ্চাদের জন্য যেহেতু, তো তার জন্য আমাদের দেড় থেকে দুই ইঞ্চির মধ্যে কিন্তু গলা চওড়া রাখতে হবে। তো এখানে আমি দুই ইঞ্চি রেখেছি, ঠিক আছে। তো দুই ইঞ্চি রাখলে আমাদের এইখান থেকে এইটুকুটা, এই চওড়াটা হবে দুই ইঞ্চি, ঠিক আছে। ঠিক এবারে আমাদের লম্বা আপনারা যে যেমন রাখতে চাইবেন ঠিক সেই রকম নিয়ে নেবেন। তো সামন গলা পেছন গলা যে যেমন ডিজাইন করতে চান, কে কতটা লম্বা রাখতে চান, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এই গলার মাপটা নিয়ে নিতে হবে, বা কাস্টমারের পছন্দ মতো কিন্তু আপনাদের এটা নিতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার চলে আসি মোহরার পরে কিন্তু আমাদের ছাতির লাইনটা শুরু হয়, ঠিক আছে। তো আমরা পুটের মাপ পেয়ে গেছি, আমাদের গলার চওড়ার মাপ পেয়ে গেছি, মোহরার মাপ পেয়ে গেছি। এবার আমাদের নিতে হবে ছাতির মাপ। তো ছাতি আমাদের কত পেয়েছি, সাড়ে আট ইঞ্চি। তো ঠিক এখান থেকে এখান পর্যন্ত এই ফিটিংস মাপ পর্যন্ত আমাদের সাত ইঞ্চি নিতে হবে। ছাতি একের চার, অর্থাৎ ছাতিকে চার ভাগ করলে যা হবে সেটাই আমাদের ফিটিংস মাপ। ঠিক এখান থেকে চার সাতে আঠাশ, তো এখানে পর্যন্ত আমাদের নিতে হবে সাত ইঞ্চি। তার সঙ্গে আমরা এক্সট্রা সেলাই মার্জিন নিয়েছি দেড় ইঞ্চি। তো এই দেড় ইঞ্চিটা দেখুন এই যে বক্স করা আছে, এর মধ্যে আমাদের এক্সট্রা কাপড় নেওয়া আছে পরে কখনো লুজ করার জন্য, বোঝা গেছে। এবার চলে আসি কোমরের অংশে। তো এখান থেকে আমাদের ছাতির পরে শুরু হয় কোমরের মাপ।
তো কোমরের মাপ আমাদের কত নিতে হবে? ঠিক কোমরের মাপ, ছাতির মাপ যা পেয়েছি আমরা কোমরের মাপ কিন্তু সেম পেয়েছি। তো এখানে যা পাবো নেবো, ঠিক কোমরের লাইনেও কিন্তু সাড়ে আট ইঞ্চি নিয়ে নেবো, ঠিক আছে। তো এখানে কিন্তু কোনো রকম টেকিন আমরা দেব না, আপনারা চাইলে টেকিন দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো কিন্তু টেকিনের মাপ আমি এখানে নিইনি, এটা একটা অন্য ধরনের হবে, ঠিক আছে। ঠিক এখান থেকে আমাদের কিন্তু হাফ ইঞ্চি রাউন্ডটা দিয়ে নিতে হবে। এটা রাউন্ডটা দিলে আমাদের ড্রেসটি সুন্দরভাবে, ঠিক সুন্দরভাবে ঠিক হাফ ইঞ্চি এখান থেকে আমাদের নিতে হবে। ঠিক এইভাবে হাফ ইঞ্চি ডাউন দিলে ড্রেসটি আমরা যখন এই টেকিনটা ছাড়া কাটিং করব বা সেলাই করব, খুব সুন্দর আমাদের এই ড্রেসটি ফিটিংস হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার চলে আসি ঘেরের অংশে। তো দেখুন বন্ধুরা, ঘেরের অংশে কিন্তু তেমন কিচ্ছু নেই, কাপড়টাকে শুধু আমরা চার ভাঁজ করে নেব। যেহেতু এখানে আমরা তেইশ ইঞ্চি পেয়েছি, এখান থেকে তেইশ ইঞ্চি নেব, ঠিক এখান থেকেও তেইশ ইঞ্চি নেব, ঠিক চারিদিকের বক্সটা আমরা নিয়ে নেব তেইশ ইঞ্চি, ঠিক আছে। তো এবার আমাদের কি করতে হবে, নিচে আমরা যেহেতু সেলাই মার্জিন দেবো, তো তার জন্যে নিচে আমাদের হাফ ইঞ্চি মুড়ের সেলাইয়ের জন্য আমাদের এখানে এক ইঞ্চি দেড় ইঞ্চি যে যেমন রাখতে চাইবেন নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আমার সেলাই মার্জিন নেওয়াই আছে। এবার দেখুন ঘের, এটা আমাদের হয়ে গেল ঘের। এই কোমরের এটা আমরা কতটা নেব, কোমরের মাপ যা হবে তার থেকে ডবলও নিতে পারি, তিন ডবলও নিতে পারি। এখান থেকে এর মাপ যা হবে, আপনার যে যত কুঁচি চাইবেন, যত কোমরে কুঁচি রাখতে চাইবেন, আপনারা কিন্তু সেই রকম বুঝেই কিন্তু কাপড়ের মাপটা বা ঘেরের মাপটা, ঘেরের জন্য কাপড়টা নিতে হবে, বোঝা গেছে? তো আমাদের এই কুঁচি ফ্রক কিভাবে ড্রয়িং করতে হয় আমি কিন্তু সমস্তটা কিন্তু সূত্রের সাহায্যে বুঝিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি যা যা মাপ নিয়েছি, আপনাদের মাপগুলো অন্যও হতে পারে, কিন্তু সূত্র কিন্তু একই থাকবে, সূত্র কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। তো এখানে দেখুন আমার মাপগুলো হয়তো আপনাদের মাপের পরিবর্তন হতে পারে, ঝুলের জায়গায় হয়তো আপনাদের তিরিশের জায়গায় হতে পারে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, যাই হোক না কেন শেস্থর মাপ আপনার নয়, আমার এখানে নয় আছে, আপনাদের বারো হতে পারে, তেরো হতে পারে, চোদ্দো হতে পারে, দশ ইঞ্চিও হতে পারে, ঠিক আছে। তো যাই হবে না তার থেকে আমাদের ঝুলের অংশ থেকে এই শেস্থর মাপ যা থাকবে আমাদের মাইনাস করে নিতে হবে, তাহলে কিন্তু যা পাবো তার তার সঙ্গে দুই ইঞ্চি আমাদের সেলাই মার্জিন যোগ করতে হবে, যেহেতু আমাদের সেলাইয়ে কমে যাবে, তো তার জন্য আমাদের সেলাই মার্জিনটা কিন্তু মাস্ট নিতে হবে।
তাহলে ছাতিও আমাদের এখানে আমার আছে আটত্রিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, আপনাদের এখানে ছত্রিশ হতে পারে, আটত্রিশ হতে পারে, চৌত্রিশ হতে পারে। তো আপনাদের যার যাই হবে কেন, যা হোক না কেন চার দিয়ে ভাগ করে দেবেন, ঠিক আছে? তার সঙ্গে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি নিয়ে নেবেন, এটাই মূল সূত্র, এখানে আর কিচ্ছু নেই। এবার দেখুন কোমরেও সেম, কোমর এখানে আমার আঠাশ আছে, আপনার হতে পারে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, যাই হবে যাই হোক না কেন চার দিয়ে ভাগ করে দেবেন। দেওয়ার পর আপনাদের দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি নিয়ে নিতে হবে। নিয়ে আপনারা যা মাপ পাবেন ঠিক এইভাবে বসিয়ে আপনাদের এইভাবে ড্রয়িংটি করে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের এই ড্রেসটি একদম রেডি, ঠিক আছে? তো এখানে দেখুন আমি কিন্তু এখানে মোহরা শেপের কথা, এখানে মোহরা শেপটা কিন্তু দিতে হবে। তো দেখুন বন্ধুরা, ঠিক এখান থেকে যে আমরা মোহরাটা নিয়েছি, ঠিক এর মিডিল থেকে কিন্তু আমরা সব সময়ের ক্ষেত্রে এই মিডিল থেকে কিন্তু এই রাউন্ড শেপটা দিতে হবে, ঠিক আছে? তো এখানে এক ইঞ্চি দেড় ইঞ্চি যাই হোক না কেন এখানে মিডিলটা কিন্তু নিতে হবে। এখানে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি নেওয়া হয় এই কারণে যে রাউন্ড শেপটা সোজা করার জন্য, ঠিক আছে? তো এখানে কিন্তু মিডিলটা নিয়ে কিন্তু আমাদের এই রাউন্ড শেপটা দিতে হবে মোহরাতে, তবেই কিন্তু আমরা সঠিক মোহরার মাপটা পাবো। এই সোজা দাগটা কিন্তু মোহরা নয়, এটা আমাদের মোহরার লাইন। এই রাউন্ড শেপটা দেওয়ার পরে যেটা বেরোবে ফিতে দিয়ে আমাদের মেপে দেখে নিতে হবে যেটা আমাদের মোহরা কতটা আসছে বা কতটা রাখতে চাইছি, ঠিক আছে? সেটাই কিন্তু আমাদের হবে মোহরা। বোঝা গেছে? ঠিক এখান থেকে আমাদের গলার থেকে আমাদের হাফ ইঞ্চি কিন্তু পুট ডাউন করতেই হবে। পুট ডাউন না করলে কিন্তু জামাটি কাঁধ থেকে নেমে আসবে। তো তার জন্য আমাদের half half inch put down করতেই হবে। বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছেন। এতটুকু যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি আবারও চেষ্টা করব সহজভাবে ড্রয়িংটি বুঝিয়ে দেওয়া। তো আমি কিন্তু পরের ভিডিওতে এর কাটিংটা দিলে আপনাদের খুব সহজ হয়ে যাবে, কোথাও কিন্তু বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। তো এখানে আপনারা হাতা লাগাতলে লাগাতে পারেন, তো আমি এখানে হাতাটা দেখাইনি, আমি নেক্সট ভিডিওতে শুধু হাতা কাটিং নিয়ে ভিডিও একটি বানাবো, ঠিক আছে? তো এখানে আমি শুধু এটা আমরা হাতা ছাড়া দেখিয়েছি, ঠিক আছে? তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।